Hello bikers, welcome back to our channel. বাইকের জগতে এক নতুন উত্তেজনা নিয়ে হাজির হয়েছে সেই কমলা রঙের দানব KTM two fifty Duke. আজ আমরা দেখছি নতুন জেনারেশনের আপডেটেড, স্লিকার এবং আরও পাওয়ারফুল KTM two fifty Duke. নতুন চেসিস, নতুন ডিজাইন, নতুন সব ফিচার। এই বাইক কেন টু ফিফটি সিসি সেগমেন্টের রুলস চেঞ্জ করতে চলেছে? চলুন বিস্তারিত জানা যাক। ডিজাইন এবং চেসিস, এক নতুন মাস্কুলার লুক। প্রথমেই আসি এর ডিজাইনে। আপনারা দেখতে পাচ্ছেন, এই বাইকটি এখন আরও বেশি মাস্কুলার এবং অ্যাগ্রেসিভ। পুরো ডিজাইন ল্যাঙ্গুয়েজ এসেছে তাদের ফ্ল্যাগশিপ মডেল ডিউক টুয়েলভ নাইনটি থেকে অনুপ্রাণিত হয়ে। সবচেয়ে বড় পরিবর্তন হল এর চেসিসে। এটি এখন সম্পূর্ণ নতুন টিউবুলার স্টিল ট্রেলিস ফ্রেম, যা নতুন কাস্ট অ্যালুমিনিয়াম সুইং আর্মের সাথে যুক্ত হয়েছে। এই পরিবর্তনের ফলে বাইকের মোট ওজন প্রায় তিন থেকে চার কেজি কমেছে, ওয়েট ডিস্ট্রিবিউশন অনেক উন্নত হয়েছে এবং হ্যান্ডলিং এখন আরও শার্প। নতুন এলইডি হেডলাইট সেটআপ এবং অ্যাগ্রেসিভ ফিউল ট্যাঙ্ক এক্সটেনশন এটিকে সত্যিকারের নজর কাড়া করে তুলেছে। ইঞ্জিন এবং পারফরম্যান্স, এলসি ফোর সির বিবর্তন। এবার বাইকারদের সবচেয়ে পছন্দের অংশে আসি, পাওয়ার। ইঞ্জিন এখনও সেই two fifty C C liquid cooled single cylinder platform হলেও এটি একটি নতুন জেনারেশনের এলসি ফোর সি ইঞ্জিন। এর পাওয়ার আউটপুট এখন প্রায় থার্টি ওয়ান পিএস আনুমানিক এবং টর্ক টোয়েন্টি ফাইভ এনএম এর আশেপাশে। কিন্তু আসল পরিবর্তন কোথায়? এতে ব্যবহার করা হয়েছে নতুন অয়েল প্যান, উন্নত কুলিং সিস্টেম এবং একটি বড় এয়ার বক্স। এর ফলে ইঞ্জিনের শ্বাস প্রশ্বাস ভালো হয়েছে, যা মিড রেঞ্জ পারফরমেন্সকে করেছে আরও শক্তিশালী। এটি এখন O B D two compliant. Power delivery এখন আগের চেয়ে অনেক স্মুথ এবং হিট ম্যানেজমেন্ট অনেক ভালো, যা ট্রাফিকের মধ্যে রাইড করার সময় বড় স্বস্তি দেবে। সাসপেনশন এবং ব্রেকিং, প্রিমিয়াম কন্ট্রোল। হ্যান্ডলিংয়ের মূল চাবিকাঠি হল সাসপেনশন। এখানে আমরা পেয়ে যাচ্ছি আপডেটেড ডাব্লিউপি এপেক্স সাসপেনশন। সামনের দিকে forty three mm upside down fork এবং পিছনে মোনোশক। কেটিএম এবার একটি দারুণ কাজ করেছে। সাসপেনশন এখন অ্যাডজাস্টেবল বা প্রিলোড অ্যাডজাস্টেবল, যা এই সেগমেন্টে বিরল। এটি বিভিন্ন রাইডিং কন্ডিশনে বাইককে পারফেক্ট কন্ট্রোল দিতে সাহায্য করবে। ব্রেকিংয়ে দুদিকেই ডিস্ক ব্রেক, যা বশ ডুয়াল চ্যানেল এবিএস দ্বারা নিয়ন্ত্রিত। এর সাথে এতে সুপার মোটো এবিএস মোড থাকার সম্ভাবনা রয়েছে, যা ব্রেকিংয়ে আপনাকে আত্মবিশ্বাস যোগাবে এবং ট্র্যাক ডের জন্য প্রস্তুত করবে।
ইলেকট্রনিক্স প্রযুক্তির বিশাল আপগ্রেড। পুরনো এলসিডি ডিসপ্লে বদলে এখানে আছে নতুন ফাইভ ইঞ্চি কালার টিএফটি ডিসপ্লে। এই ডিসপ্লেতে ব্লুটুথ কানেক্টিভিটি সহ turn by turn navigation, call বা মিউজিক কন্ট্রোল পাওয়া যাবে। সবচেয়ে বড় ইলেকট্রনিক সংযোজন হল রাইডিং মোড। এতে স্ট্রিট মোড এবং রেইন মোড অন্তর্ভুক্ত করা হয়েছে, যা একটি বাটনে চাপ দিয়েই থ্রটল রেসপন্স এবং এবিএস এর সেটিংসকে পাল্টে ফেলতে পারে। সত্যি বলতে, এই ফিচারগুলো টু ফিফটি সিসি সেগমেন্টে গেম চেঞ্জার। চূড়ান্ত সিদ্ধান্ত। তাহলে নতুন কেটিএম টু ফিফটি ডিউককে এক কথায় কি বলা যায়? এটি হলো একটি কমপ্লিট প্যাকেজ। এটি আর শুধু পারফরমেন্স বাইক নয়, এটি এখন একটি tech packed, user friendly machine. বাইকের ওজন কমানো হয়েছে, সিটিং পজিশন উন্নত করা হয়েছে এবং লং রাইডের জন্য ফিউল ট্যাঙ্কের ধারণ ক্ষমতাও সামান্য বাড়ানো হয়েছে। নতুন ইঞ্জিন, অ্যাডজাস্টেবল সাসপেনশন এবং প্রিমিয়াম ইলেকট্রনিক্সের প্যাকেজ এটিকে টু ফিফটি সিসি সেগমেন্টের দি আলটিমেট নেকেড বাইক করে তুলেছে। যদি আপনি একটি শার্প হ্যান্ডলিং, টেকনোলজিতে এগিয়ে থাকা এবং পাওয়ার প্যাকড বাইক খোঁজেন, তাহলে এই নতুন ডিউক আপনার জন্য। আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য রাইড সেফ।